لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أركض وأبرت اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أبوء لك بنعمتك علي أبوء لك بنعمتك علي ওয়া আবুউ বিযামবি فاগফিরলি ফাইন্নাহু লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা এই দোয়াটার নাম হচ্ছে সাইয়দুল ইস্তিগফার যে ব্যক্তি এই দোয়াটা মাগরিবের পরে পড়বে ফজর হওয়ার আগে যদি মারা যায় জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ আর যে ব্যক্তি ফজরের পরে পড়বে মাগরিব হওয়ার আগে মারা যাবে ইনশাল্লাহ জান্নাতে চলে যাবে একটা বইয়ের নাম বলে দিচ্ছি হিসনুল মুসলিম হিসনুল মুসলিম এটার অ্যাপস পাওয়া যায় গুগল প্লে স্টোরে আছে এই বইয়ের মধ্যে সব দোয়া কালামগুলো দেওয়া আছে আপনারা দেখে দেখে পড়ে নেবেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আমরা দোয়া করছি আল্লাহর কাছে এই মুহূর্তে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের জানে মালে হায়াতের রিজিকে বরকত দান করেন আমিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিন আমিন আমাদেরকে আল্লাহ পাক তাওহীদের উপর থাকার তৌফিক দান করুন সুন্নতের উপর থাকার তৌফিক দান করুন হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আদর্শ পরিবার গড়ে দিন আমাদের পরবর্তী প্রজন্মকে পাক ইসলামের জন্য কবুল করুন যুব সমাজকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন পাক আমাদের মা বোনদেরকে হেদায়ত করুন খাস পর্দায় থাকার তৌফিক এনায়ত করুন পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে হেদায়ত করুন দিন ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন পাক আমাদের মধ্যে আপো ইখতলাফ ভেদাভেদগুলো দূর করে দিন হিংসা বিদ্বেষগুলোকে দূর করে দিন আমাদেরকে এক উম্মা হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ রবাহ আলামিন